প্রয়াত হলেন ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অরুন বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রয়াত হলেন ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা অরুন বন্দ্যোপাধ্যায়। কলকাতার এক বেসরকারি হাসপাতালে শারীরিক অসুস্থতার জন্য তাকে মঙ্গলবার বিকেলে ভর্তি করা হয়। সেখানেই বুধবার মৃত্যু হয় অরুণ বন্দ্যোপাধ্যায়ের। অরুণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পর তার মৃত্যু ভুল চিকিৎসার জন্য হয়েছে এমনই অভিযোগ করেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্যামনগরে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি জানান, ইতিমধ্যেই একটি অভিযোগ দায়ের করা হয়েছে অরুণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর বিষয়ে।
ইহলোক ত্যাগ করেছেন, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, খুব মর্মাহত, শোকাহত। যে মানুষটা আমাদের গার্জিয়ান ছিল জগদ্দল বিধানসভা, তিনি আর আজকে আমাদের মধ্যে নেই। আমি মনে করি কোথাও না কোথাও যে মানুষটা, সুস্থ মানুষটা হেঁটে গেছে, যে বুকে শুধুমাত্র একটু জল জমেছে, আর জলটা বার করতে যে আমার মনে হয় কোথাও না কোথাও পাংচার করেছে, করে ওনার ব্লিডিং হয়ে ওনার এই মৃত্যুটা ঘটেছে। এর জন্যে চার্নক হসপিটাল কর্তৃপক্ষ কোথাও না কোথাও নিশ্চয়ই দায়ী। খুব আমরা মর্মাহত এবং আমি চাই যে আমরা একটা কমপ্লেন দিয়েছি, আশা করি এর জাস্টিস নিশ্চয়ই পাওয়া যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.